কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল, দেখে শুনে তারা কি বলে গেল গো।
এবার আমি চলে যাব চলে যাব তোকে ছাড়িয়ে দিয়ে।
গোটা বইয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, গোদের উপর বিষ পড়া কপালে জুটেছে।
Four, three, two, one.
তোকে কোনো ভাইসেই নাই রে? হ্যাঁ,
ঠিকই ভালবে, ঠিকই পাত্তা দিবে।
কয় রে কয় রে শালা, কখন আর পাত্তা দিবে রে? হ্যাঁ, তোর গান শুনো এদিকে আইলিও নাই, ভাইলিও নাই শুদ্ধা। এই তোর এই তোর হবু বউ। হ্যাঁ,
আ ভালো আসছে। ঝুমকা ডাগাইলে রে, মনকে মাথায় দিলে রে।
হ্যাঁ রে, হ্যাঁ, এই যে আসতে ছাড়িয়ে পাইলান গেল রে। হ্যাঁ, উল্টা দিকে মুখটা করে চলে গেল। হ্যাঁ, পাছে পাছে কোনো হয়েছে নাকি রে শালা? হ্যাঁ, কোনো হয়েছে নাকি?
ঠিক বুঝতে পারছি না দাদু, সেদিন গায়ের পরব দেখাও করে নাই, রায়ও কাটে নাই।
ও বুঝেছি, হ্যাঁ বুঝেছি। কেসটা কেসটা হলে জন্ডিস কেস। হ্যাঁ, জন্ডিস কেস। আগুতলা যায় দাঁড়া দাঁড়াই জানিয়ে হ্যাঁ কি হয়েছে। অন্যদিকে বলি, অন্যদিকে ঢলে আছে নাকি? হ্যাঁ
ঠিকই বলছো, আমি চললি সুধাইলি। এই এই
কি?
আমার ভালোবাসা কই রাখিলি, মুখটা বানাই চলে গেলি। আমার ভালোবাসা কই রাখিলি, মুখটা বানাই চলে গেলি। কিসের গরবে গরবে, এই তো সেদিন গায়ের পরবে। বলি এই তো সেদিন গায়ের পরবে। আমার ভালোবাসা কই রাখিলি, মুখটা বানাই চলে গেলি। ও তুই গেলি কিসের গরবে গরবে, এই তো সেদিন গায়ের পরবে। বলি এই তো সেদিন গায়ের পরবে।
হ্যাঁ গো শুনছো, তুমি তো ঘর সংসারের কোনো খোঁজেই রাখো নাই।
খোঁজ রাখি নাই মানে? যা যখন যেটা দরকার সেইটাই তখনই দিছি, আর বলছিস খোঁজ রাখি নাই?
না না, আমি সে বলি নাই, এই ছিলা পিলাদের কে কি করছে সেই খোঁজ খবর নিয়ে বলছি।
হ্যাঁ তো বল, কি খবর আছে শুনি। শালুক ফুলের লাজ নাই, রাতে শালুক ফুটে লো, রাতে শালুক ফুটে, আর যার সঙ্গে যার ভাব থাকে সেই তো মজা লুটে লো। শালুক ফুল শালুক ফুল মুচুক করে হাসে কেঁদে দিলি।
ওসব ছাড়ো তো এখন।
তবে শুন, তোর বেটার আর লেখাপড়া হবে নাই, এবার ওর বিয়া দিয়ে দিব।
বিটিটা বড় হয়ে আছে, বিটিটার আগে না দিয়ে বেটাটারে আগে দিবে।
আগে বেটাটারে দিতে হবে, বেটার বিয়াটা দিয়ে মোটা টাকাটা পণ দিতে হবে কেন?
আর বিটিটা যা দিনকাল পড়েছে, ফট করে একটা যদি কোনো করে বসে।
বিটিটার জন্য চিন্তা নাই, চিন্তা হয়েছে বেটাটাকে নিয়ে। ফট করে যদি একটা মেয়েকে নিয়ে এসে বলে বাবা তোমার বৌমাকে নিয়ে আইলো, তখন সব যাবে।
শুন, শুধু ভালোবাসাই করবি না বিয়াটা কখন করবি?
করবো গো করবো,
তাড়াতাড়ি কর, আমার বাবা কুটুম দেখে বলছে।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন বাইরে কাজ করতে যাচ্ছি, তিন মাস পরে আসবো, তারপর বিয়া করব।
এরপরে গানটা তাগড়া হবে কি লড়কে
মোটা বয়ের ফাটা পায়ে গাড়ি।
না, তোকে দেখতে কুটুম নাকি?
ছ মাস পর।
হ্যাঁ রে ফটকিয়া, তুই কোথায় গেছিলি রে? কেন রে কেন রে? টুকটুকির বিহা লাগিয়ে গেছে রে। হ্যাঁ বিহা লাগিয়েছে, ঠিক আছে ঠিক আছে, আমি দাঁড়া, আমি ওদের ওর কাছকে যাচ্ছি, দেখছি।
কাল
তোকে দেখতে কুটুম নাকি এসেছিল, দেখে শুনে তারা কি বলে গেল গো।
এবার আমি চলে যাব চলে যাব তোকে ছাড়ে দিয়ে।
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল, দেখে শুনে তারা কি বলে গেল গো। তবে আমি মরে যাব মরে যাব গো তোকে না পালে।
আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে।
তবে আমি মরে যাব মরে যাব গো তোকে না পালে।
আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি। বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি। তোকে ছাড়াই আমি এখন বাঁচবো কি করে, তোকে ছাড়াই আমি এখন বাঁচবো কি করে, কাছে না পালে।
আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে।
তবে আমি মরে যাব মরে যাব গো তোকে না পালে।
আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে।
তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি, তোকে পেটাতে এসেছি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তা করবো না।
আমি কি পঞ্চান্ন ঘন্টা লাগি চালা যে পাঁচশো টাকা চাও লাগবে বাজি দিয়ে যাচ্ছে। ও বাবা, বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি বাবা।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি।
দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুরি।
হ্যাঁ ভালো, আজ আমি তোমার কোনো কথাই শুনো নাই।
হ্যাঁ
আজ এই আমার নতুন শাড়ি, নাকে নলক, মাথার কাঁটা আর কানের ঝুমকা পাতা চাই চাই চাই।
আচ্ছা ঝামেলায় ফেল মারি। তোকে তো বললাম সামনের মাসের যা যা চাই সব এনে দেব।
ছেঁদা কথাই আমার পেট ভরবে না। আর যদি আমার শাড়ি গয়না না পাই না, তাহলে তোমার মতো হাড় কিপটা মরদের সঙ্গে আমি কোন সম্পর্ক রাখবো নাই, রাখবো নাই, রাখবো নাই।
হ্যাঁ ভাল, বেশি তিরিক বিরিক করবি তো এই একটু হাতে চোরাই বত্রিশটা দাঁত দিয়ে দেবো। হ্যাঁ
তুমি আমাকে মারবে? তুমি ও গো, কে কোথায় আছো গো?
আরে বাকি চুপ,
ছুটে আসো গো,
আমাকে একটু কান্দে ছাড় ছাড়।
বুড়া ঝগড়া মারতে আসছে গো।
এই এই মাগি চুপ কর, চুপ কর, পাড়ার সবাই শুনতে পাচ্ছে, আমার মান সম্মান সব গেল।
আসলটা দিচ্ছে দেখ, লাস্টে এদিকে একবারটি দেখাবে, একবারটি দেখাবে, ঠিক আছে?
মাগি চুপ কর। আরে আরে আবার কাঁদে। এই চুপ কর, চুপ কর, চুপ কর।
কি হইল বকিষ্ট খুড়া, খুড়ি এমন মরা কান্না জুড়ে দিয়েছে যে বলি ঝগড়াঝাটি করছো না কি বো?
না ভাই না, ঝগড়া ভাই, ওই মনসা তলায় নাটক হবে তো, তোর কুড়ি একটা ঝগড়াটা আমি আর পাঠ করছি, তাই ঘরে বসে টুকটাক রিহার্সেল দিয়ে নিচ্ছি।
কি
ও তাই বলো।
কি ইয়ার চালাচ্ছি?
না মানে
আমি ঝগড়ুটা নিয়ে আর পাট করছি?
আরে না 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 না,
শালা ঢং মাস্টার, এই রইল তোর ঘর সংসার, আমি চললাম।
আরে যাস না ময়না, যাস না, আমার কথাটাকে শুনে যা। এই দেখ,
পাটাই আমার গেল রে, পাটাই গেল রে, খাল ভরার জন্য পাটা।
আবার কি হইল বো খুড়া?
হ্যাঁ ভাল, মোটা বইয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, গোদের উপর বিষ পড়া কপালে জুটেছে।
কি?
মোটা বইয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, গোদের উপর বিষ পড়া কপালে জুটেছে। মোটা বইয়ের মোটা বইয়ের মোটা বইয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে। একে মোর পয়সা পাতি নাই, অতি গরিব মানুষ ভাই, যখন যেটাই আবদার তার তখন সেটাই চাই। একে মোর পয়সা পাতি নাই, অতি গরিব মানুষ ভাই, যখন যেটাই আবদার তার তখন সেটাই চাই। শাড়ি লিব শাড়ি লিব গয়ন লিব বায়না ধরেছে। মোটা বইয়ের মোটা বউয়ের মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে। অধম কৃষ্ণ দাস বলে কেনে আমার কপালে, হায় ভগবান এমন দজ্জাল বউটি জুটাইলে। অধম কৃষ্ণ দাস বলে কেনে আমার কপালে, হায় ভগবান এমন দজ্জাল বউটি জুটাইলে। বলবো কি ভাই, বলবো কি ভাই চিৎকারে তাই পাড়া মাতাইছে, মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, তোদের উপর বিষ ফোড়া কপালে জুটেছে। মোটা বউয়ের মোটা বউয়ের মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, মোটা বউয়ের ফাটা পায়ে। ক্ষমা করমা ক্ষমং করি, পা ফাটা কটেশ্বরী খেপা কালী ময়না।